দেবগ্রাম চর, এই চরের আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমরা এখন আছি দেবগ্রাম চরে। এই চরের মানুষের জীবন মান সম্পর্কে একটু জানার চেষ্টা করতেছি, তারপরে দেখি কি কি জানা যায় আর আপনাদেরকে কি কি জানানো যায়। আমার সাথে আছে রাশেদ আর আছে হাসান, তিনজনে বের হয়েছি। চল সামনের দিকে যাই।
এই গ্রামে আসলেই প্রথমে আপনার মন ভরে যাবে পাখিদের কিচিরমিচির শব্দে। চর ও নদী ভাঙ্গা মানুষের সাজানো সংসার প্রতি বছরই ভেঙে যায়। এই চর থেকে ওই চর, এর জমি থেকে ওর জমিতে ঘর বাঁধেন তারা। অবর্ণীয় দুঃখ কষ্ট আর অভাব অনিশ্চিত জীবন এদের। তাদের জীবন পোকামাকড়ের চেয়েও বেশি অনিশ্চিত।
ছাগল চড়ায় নিয়ে আসলেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি এই জায়গায়?
এই যে এই বাড়ি।
এই বাড়িটা আপনার?
হ্যাঁ,
ও, তা কি কতগুলো ছাগল আছে?
আমার ছাগল নাই, দুটি ছাগল মধ্যে আমাদের বাড়িতে এলে মানুষ দিয়ে এলে মানুষের আমাদের দুটি, ওই আমাদের নিয়ে আমার বাড়ি আলাম।
গাড়ি থান কোন জায়গায়? হ্যাঁ, আপনার দুইটা না?
ওই
ও, ওগুলো কি আপনি নিয়ে আসলেন?
ওগুলি আমার খেতে গেছিল, ভেন্ডি খেতে।
ও, আপনি কি করেন?
আমি চাষি খেত করি।
চাষ ক্ষেত করেন। নাম কি আপনার?
আপনার নাম হলো মোহাম্মদ খবির সর্দার।
মোহাম্মদ খবির সর্দার। এই চর এই বাড়ি আপনার?
এই বাড়ি আমার।
এই বাড়ি। তাহলে কি পানি পুনি হয় না চরের সময়, পানির সময় বাড়ি তলায় যায়?
পানি তো হয় না, বাড়ি এখন পানি ওঠে, বাড়ির পাড়ে তুমি তো একটু বাড়ি তার সব পানি ওঠে।
ও, তাছাড়া আছেন ভালোই না? ঈদ কেমন কাটলো?
হ্যাঁ, না রাখছে এই আলাদা ভালোই কারণ না মোটামুটি।
ভালোই কাটছে না?
হ্যাঁ,
কি কাকা, এটা একটু কথা কই, ঘাস কেটে নিয়ে আসলেন?
হুম, আনলাম গরুর জন্যে।
হ্যাঁ, গরুর জন্যে। কয়টা গরু আছে?
এটা এটা চরের ঘাস, অভাব নাই, ঘাস ঘাস তো মেলাই।
এটা চরের ঘাস, ঘাস মেলা আছে, ঘাস মেলা না?
হ্যাঁ,
তা কি গরু এটা?
এটা বাড়ি এতে দেবগ্রামী।
বাড়ি কোন জায়গা? দবগ্রাম, মুন্সিপাড়া।
হ্যাঁ, মুন্সিপাড়া। হ্যাঁ হ্যাঁ, শহরের নাম ওই মুন্সিপাড়াই।
আর চরের নাম? চরের নাম মুন্সিপাড়া চর। এক একজন এক এক নাম কয়, কয় দেবগ্রাম চর।
হ্যাঁ, দেবগ্রাম দলিদ্রি একই, মানে দলিদ্রি ওই মিলিয়ে মেয়ে দেবগ্রাম।
ও মানে মুন্সিগ্রাম চর বা দেবগ্রাম চর, এটা কলি হবি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কয় ছেলে মেয়ে?
মা ছেলে না, ছেলে দুইজন, মেয়ে তিনজন।
মেয়ে তিনজন না? আচ্ছা, এই গ্রামে চাষাবাদি করেন?
হ্যাঁ, সকল আর কি।
আচ্ছা ঠিক আছে।
চরের এসব খেটে খাওয়া মানুষ যে কষ্টে জীবন পার করছে তাদের সাথে কথা বললে বোঝারই উপায় নাই। সবাই যেন তাদের কষ্ট লুকিয়ে ক্যামেরা দেখে সুন্দর হাসি দিয়ে বুঝিয়ে দেয় তারা বড্ড সুখেই আছে।
কি অবস্থা ভাই, ঘাস কাটতেছেন?
ভাই ভালো কাটতেছি তো ভাই, আসলাম করে ঘাস কাটবে, কাটছে হই না দেখি।
ও তা চরের ঘাস তো এগুলো নাকি?
হ্যাঁ, চরের ঘাস একবার চরের নতুন চর,
ও গরু কয়টা আছে?
গরু দুটিয়ে।
দুইটা আছে।
হ্যাঁ
এই ঘাস কেটেই খাওয়ার না?
হ্যাঁ, এই ঘাসি কাটি খাওয়াই
ও বসি টসি খাওয়ান লাগে না, প্রচুর ঘাস।
না, এক সেরে বসে কিনিয়া কামাই করে ভাই না, আবার বসে কাটে মধ্যে গরু ভাই আনা জানা, একটু বড় গরু তো, এই জন্য আনা জানা।
তো গরু আনে ছাইড়ে দিলেই তো হয়। ও গরু আনলে আরো কারা করে না?
হ্যাঁ, দৌড় ফারে আরো করা করে আইরে গরু তো, এই জন্য সমস্যা।
ও আচ্ছা, নাম কি? নাম কি?
নাম বাবুর আলী শেখ।
বাবুর আলী শেখ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
লাগা রে লাগা।
চারপাশে শুধু ঘাস আর ঘাস। এই ঘাস বড় হবে তখন মানুষ ছেড়ে উপরে উঠে যাবে, মানে মানুষের চেয়েও বড় ঘাস হবে।
কি ভাড়া নিয়ে বাচ্চা নাকি?
ভাড়া নিয়ে বাজে না।
তাহলে
হইতেছে এক সময় 50টা বেশি হলেও তাও তো দোয়া লাগবো।
আসলেন কোনটা?
বলেন।
গোয়ালন্দ। কি বেচা কিনা করবে গেছিলেন? কি নিয়ে গেছিলেন?
ওই মাছ।
মাছ? কি মাছ?
এই বাইলে বুলিয়ে।
ও, বাড়ি কোন জায়গা আপনাকে রে?
গোয়ালন্দ।
গোয়ালন্দ। এখন যাচ্ছেন কোথায়?
হ্যাঁ,
এখন কই যাচ্ছেন?
এমন যে নাই যাচ্ছি।
ও, মাছ ধরতে।
জেলেরা এই নদী থেকে মাছ ধরে বাজারে বিক্রি করে আবার ফিরছেন তাদের ট্রলারে। আবার সারা রাত ধরে মাছ ধরবেন, পরের দিন সকালবেলা আবার তারা বিক্রি করতে যাবেন গোয়ালন্দ বাজারে।
এখন কি পানি বাড়তির সময়?
হ্যাঁ, এখন এখন পানি এখন দিন যাবে পানি বাড়বে, মানে যদি 1 ফুট বাড়ে 2 ইঞ্চি কমবি, আবার 1 ফুট বাড়বি 2 ইঞ্চি কমবি, মানে সব বাড়তি থাকবি এনে খালি।
হ্যাঁ।
এই বাড়তি থাকতে থাকতে আস্তে আস্তে নদী পড়বি।
হ্যাঁ। আমরা চরের মধ্যে বাদাম ক্ষেতের খোঁজ পেলাম, মানে চরে অসংখ্য বাদাম, যতদূর চোখ যায় শুধু বাদাম। দেখেন আপনারা বাদাম ক্ষেত এই পাশেও। দেখি আপনাদেরকে বাদাম দেখাইতে পারি কিনা। বাদাম কোথায়?
বাদাম খাইনি, বাদাম ধরছে
আচ্ছা, আমরা দর্শকের একটু দেখাই যে বাদাম কো। এটা গাছ ওঠা,
একটু মরা টাইপেরই।
আরে এটা উঠা তুই।
এই দেখেন আপনারা বাদাম, এই দেখেন বাদাম, এটা হয় নাই কিন্তু এই যে কেবল লইতেছে একটু বড় কেবল আইছে, এই দেখছেন আপনারা এর ভিতরে এই যে কেবল পানি দেখছেন,
হুম,
যেটা ধরেন আসতেছে, যেটা একটু গাছ দুর্বল হয়েছে ওইটার নিচে মনে করেন যে বাদামে যে খোসা চলে আসে বাদামে, দেখছেন?
হ্যাঁ,
ভালো করে দেখেন, এই যে এটা কিরকম খোসা আইছে, এটা আসে নাই, মানে এটা হয় নাই ভালো করে, ঠিক আছে।
আচ্ছা, দেখলেন তো বাদাম, অনেকেই বাদাম শহরঘাটে গ্রামে গঞ্জে বাদাম ছাড়া কিন্তু কোনো কিছু জমেই না। গল্প করলেও অনেক সময় বাদাম 5 টাকার 10 টাকার বাদাম কিনে অনেকে পার্কে বসে বাদাম খাই বা বাদাম খান আপনারা। আমি এখন সেই বাদাম ক্ষেতের মধ্যেই আছি।